গল্পকথন বাই জুথী চ্যানেলে আজকে শুনবেন হুমায়ূনআহমেদের লেখা ছোট গল্প গুণীন। তার নাম চাঁদ শাহ ফকির। আসল নাম না, নকল নাম। আসল নাম সেকান্দার আলী। যারা মন্ত্র নিয়ে কাজ করে তাদের অনেক রকম ভেক ধরতে হয়, নামও বদলাতে হয়। তাদের চালচলন, আচার আচরণ সাধারণ মানুষের মতো হলে চলে না। সাধারণ মানুষের ভয়, ভক্তি, শ্রদ্ধা অর্জনের জন্য তাদের সারাক্ষণই নানান চেষ্টা চালাতে হয়। চাঁদ শাহ ফকিরকে দেখে সাধারণ মানুষের ভয়, ভক্তি, শ্রদ্ধা কোনোটাই হয় না। রোগা বেটে একজন মানুষ। বেটেরা সচরাচর কুজো হয় না। চাঁদ শাহ ফকির খানিকটা কুজো, হাঁটে খুঁড়িয়ে, কারণ বাপা বলতে গেলে অচল, বাপা টেনে টেনে এগুতে হয়। অন্যান্য গুণিনদের মতো মাথাভর্তি ঝাঁকড়া চুল আছে, চোখও সারাক্ষণ লাল থাকে, গলায় তিন রকমের হার, কাঠ এবং অষ্টধাতুর মালা আছে। তারপরেও চাঁদ শাহ ফকিরকে সবাই তুচ্ছতাচ্ছিল্য করে। তাকে চাঁদ শাহ ফকির নামে ডাকে না, ডাকে চান্দু। চাঁদ শাহ তার স্ত্রীর কাছে এইসব নিয়ে সবসময় দুঃখ করে। দীর্ঘ নিঃশ্বাস চাপতে চাপতে বলে, দেখো বউ, মানুষের বিচার, আমি এত বড় একটা গুণীন, পশু পাখি পর্যন্ত আমারে সমীহ করে। যে গাছের নিচে বসি গাছে পাকপাখালি থাকে না, উইরা চইল্লা যায়, অথচ নিজ গ্রামের মানুষ আমারে তুচ্ছ করে, সামনে দিয়ে যায়, সালাম দেয় না। আমার যে নাম চাঁদ শাহ ফকির, এই নামে ডাকে না, ডাকে চান্দু। মাঝে মাঝে ইচ্ছা করে মারিমন্ত দিয়া এরারে একটা শিক্ষা দেই, জন্মের শিক্ষা। চাঁদ শাহের স্ত্রীর নাম ফুলবানু। সে দীর্ঘদিন রোগভোগ করে এখন বিছানায় পড়ে আছে, নড়াচড়ার ক্ষমতা নেই, তবে জিহ্বা অত্যন্ত সচল। সে তীক্ষ্ণ কণ্ঠে বলে, কি মন্ত্রের কথা কইলেন? মারি মন্ত্র। মন্ত্র ঝাড়া মাত্র গ্রামের ঈশান কোণ থাইক্কা শুরু হবে রোগ ব্যাধি, আস্তে আস্তে পুরো গ্রাম। বড় কঠিন মন্ত্র, একবার ঝাড়লে মন্ত্র কাটান দেওয়া মুশকিল। তুমি যদি বলো একবার মন্ত্র ঝাড়ি, উচিত শিক্ষা হোক। গ্রামের সব মুরব্বী যখন পায়ের উপর পড়বে তখন একটা বিবেচনা হবে। ফুলবানু বলল, এই জাতের কথা বলতে আপনার শরম লাগে না? মন্ত্রের আপনি কি জানেন? কাঁচকলাটা জানেন? বউ, কি বললা? বললাম মন্ত্রের আপনি কাঁচকলাটা জানেন, আপনি হইলেন ঠক, বিরাট ঠক। ঠক বললা? হ্যাঁ বললাম। অহন কি করবেন? বান মারবেন?
বান তো মারতেই পারি, বান মারা কোনো বিষয় না, হাতের ময়লা। মারেন দেখি একটা বান। চাঁদ শাহ হুকায় তামাক ভরতে ভরতে বলল, তুমি রোগী মানুষ বইলা সাইরা দিলাম, না হইলে সরিষা মন্ত্র দিয়ে দিতাম। দেখতা বিষয় কি, হাতের তালুর মধ্যে পাঁচটা কাঁচা সরিষা নিয়ে মন্ত্র পড়তে হয়, তারপরে সেই সরিষা ছুঁইরা দিতে হয় শৈলে। সরিষা তো না, সাক্ষাৎ হাবিয়ে দোজকের আগুন। শৈলে যে জায়গাতে লাগবে সেই জায়গাতে সাথে সাথে গোলালের মতো ফোসকা, সারা শৈলেও মনে হবে আগুন জ্বলতাছে। ইচ্ছা হবে শীতল পানিতে ঝাঁপ দিয়ে পড়ি, ঝাঁপ দিয়ে পড়লে আরও বিপদ, পানি তখন আগুনের মতো, শৈলে পানি লাগলো কি গেল। দেন না একটু সরিষা পড়া, আপনার ক্ষমতাটা দেখি, দেখি আপনি কত বড় গুণীন। বিয়ার পর থেকে আমি শুনতাছি আপনার এই ক্ষমতা সেই ক্ষমতা, মারি মন্ত্র সরিষা মন্ত্র ভর ভর কইরা বলেন, বলতে শরমও লাগে না। সি সি। রাগ উঠাইও না বউ, রাগ উঠাইলে নিজের ক্ষতি হবে। আহারে, রাগ উঠাইলে নিজের ক্ষতি হবে কি আমার ওস্তাদ দুনিয়ার ব্যাবাক মন্ত্র জানে, তার হুকুমে চলে জিন পরি। হেই লোক দুই বেলা ভাত পায় না, আপনার পোষা জিন জানি কয়টা আছে? তামাক টানতে টানতে চাঁদ শাহ উদাস গলায় বলে, আমার পোষা না, আমার বাপ জানে পুষেছিলেন, এখন আমার দখলে আছে। তিনটার ভেতরে একটার মৃত্যু হয়েছে, এখন আছে দুইটা। একজনের নাম দাস্তিন, আরেকজনের নাম নাস্তিন। এরা দুই সহোদর ভাই। দুই জিন আপনার হুকুমের চাকর। হেই দুই জিন রে দিয়া এক কলসি কাঁচা মোহর আনাইয়া দেন, যে কয়টা দিন বাসি আরাম কইরা বাসি, ভালো মন্দ কিছু খানা খাই। দুই হাতে ছয় গাছি ছয় গাছি সোনা চুড়ি আমার পরার শখ। চাঁদ শাহ গম্ভীর মুখে বলে, সোনার মোহরের কলসি আনা কোনো ব্যাপারই না বউ, জিনেরে আইজ বললে আইজই আন্না দিবে, কিন্তু নিষেধ আছে, নিজের লাভের জন্য কিছু করার উপায় নাই, আমার হাত পা বান্ধা বউ। তাহলে শোনো, তোমার একটা গল্প বলি, আমার পিতার আমলের কথা। উনার যেমন জিন সাধনা ছিল, তেমনি ছিল পরিসাধনা। একটা পরী ছিল ওনার খুব পেয়ারের, তার নাম ছিল একরার বেগম। বড়ই সৌন্দর্য ছিল সে, চাঁদের আলোর মতো গায়ের রং, আহারে কি বিউটি। কানের কাছে ব্যান ব্যান করেন না, জিন সাধনা পরিসাধনা, ওরে আমার সাধক রে, দূর হন দেখি, দূর হন। স্ত্রীর কটু কথায় চাঁদশার মতো বড় সাধককে খুব বিচলিত হতে দেখা যায় না। সে হুক্কা হাতে বাড়ির সামনের উঠানের ছাতিম গাছের নিচে এসে বসে। দিনের বেশিরভাগ সময় এই গাছের নিচেই সে বসে। কিছুদিন আগেও ছাতিম গাছে একটা সাইনবোর্ড ঝুলত, চাঁদশাহ ফকির, জিন সাধনা পরিসাধনা, তাবিজ জাদুটোনা, বশীকরণ, বাটি চালনা, তেল পড়া, চুন পড়া, বিফলে মূল্য ফেরত।
রোদে বৃষ্টিতে ঝড়ে তুফানে সাইনবোর্ড পচে গলে গিয়েছে। নতুন সাইনবোর্ড কিনতে একশো কুড়ি টাকা লাগে। এত টাকা চাঁদ শাহর নেই। সে হতদরিদ্র, কাজেই তাকে এখন মূর্তিমান সাইনবোর্ড হিসাবে বসে থাকতে হয়। বাড়ির সামনে দিয়ে কেউ গেলে গভীর আগ্রহের সঙ্গে জিজ্ঞেস করে, কে যায়? আজিজ মিয়া না? খবর কি? বসো, দুই একটা গপসপ করি। শরীর ভালো? মুখটা মলিন দেখতেছি কেন? আজিজ মিয়ার তেমন আগ্রহ দেখা যায় না। ভিন গ্রামের কেউ গুণিনের খোঁজে এলে চাঁদশাহ ফকিরের ভাবভঙ্গি বদলে যায়। সে ভারী গলায় বাড়ির দিকে তাকিয়ে ডাক দেয়, মোবারক, তামুকে আগুন দাও দেখি। মোবারককে এমনিতে তুই তুই করে বলা হলেও এই সময় তার সম্বোধন হয়ে যায় তুমি। মোবারক শাহ চাঁদশাহ ফকিরের সঙ্গে থাকে। ফকিরকে সে মামা ডাকে। তার বয়স এগারো। অকাট গাধা। গাধারা যেমন কাজকর্মে ভালো হয়, মোবারকও কাজকর্মে ভালো। রান্না বান্না, কলসি করে টিউবওয়েলের পানি আনা, হাট বাজার করা, কাপড় ধোয়া, রোগীর যত্ন সব সে একাই করে, হাসি মুখে করে। চাঁদশাহ ফকির মোবারককে বেতন দেয় না, সে সামর্থ্য নেই। দুবেলা খাওয়া দিতে পারে না, বেতন তো অনেক পরের কথা। মোবারকের তা নিয়ে মাথা ব্যথাও নেই। সে আনন্দেই আছে, কারণ চাঁদশাহ ফকিরের আশেপাশে থাকাকেও সে ভাগ্য বলে মনে করে। চাঁদশাহ ফকির তাকে পছন্দও করে। মনটন খুব উদাস হলে মোবারককে ডেকে বলে, ও মোবারক, তোর কোনো চিন্তা নাই, মন দেয়া কাজকর্ম কর। আমার মৃত্যুর আগে তোরে একটা ফকিরি বিদ্যা দিয়া যাব। সব দিতে পারবো না, বড় কঠিন বিদ্যা, তবে একটা পাবি। একটা বিদ্যাই যথেষ্ট। সারা জীবন এই বিদ্যা বেচে খাবি, সুখে থাকবি। কদেহি কোন বিদ্যা চাস? নখ পড়া শিখবি? টেলিভিশনে পর্দায় যেমন ছবি দেখা যায়, তেমন নখের উপর ফকফকা কালার ছবি দেখবি। তোর রাশিটা কি? তুলা রাশি ছাড়া আবার হয় না। রাশি কি তা তো মামা জানি না। আইসা দেখবনে পরীক্ষা কইরা। তুলা রাশি বললা মনে হয় না, তুই বিরাট গাধা। তুলা রাশির মধ্যে গাধা হয় না। যাই হোক, তুই চিন্তা করিস না, জবান যখন দিছি তোরে একটা বিদ্যা দিয়া যাব। কোন বিদ্যা চাস বল মুখ ফুটটা, শরমের কিছু নাই। শরম নারীর ভূষণ, পুরুষের কলঙ্ক। আন্দাইর মন্ত্র শিখাইয়া দিয়েন। আরে বেটা, তুই কস কি? এই মন্ত্র যারে তারে দেওয়া যায় না, বড় কঠিন মন্ত্র। দুইবার এই মন্ত্র পইরা ডাইন কান্দে একবার ফু, বাও কান্দে একবার ফু, বাস আর দেখা লাগবে না। তুই হবি অদৃশ্য। তুই সবেরে দেখবি, তোরে কেউ দেখবো না। তুই হবি অদৃশ্য মানব। এই মন্ত্র যারে তারে দেওয়া যায় না। শোন তাহলে একটা গফ।
আমার তখন জোয়ান বয়স। বাঁশখালী অঞ্চলের নামকরা চোর মজনু মিয়া এক রাইতে আমার পায়ে এসে পড়ল। দুইটা মন্ত্র চায়, নিদলি মন্ত্র আর আন্ধারের মন্ত্র। বলে কি, ফকির সাহেব এই দুই মন্ত্র দেন, আর টাকা কি লাগবো কন, টাকা কোনো বিষয় না। আমি বললাম, এইটা তো হবে না, এই মন্ত্র যার তার হাতে দেওয়া যায় না, ওস্তাদের নিষেধ আছে, কঠিন নিষেধ। মজনু মিয়া তখন আমারে ভয় দেখায়, বলে কি, মন্ত্র না দিলে ফকির সাহেব আপনার কিন্তু অসুবিধা হবে। আমি সহজ লোক না, আমি জটিল লোক। আমি মনে মনে হাসলাম, যার জিন সাধনা তারে ভয় দেখায়। হাতে গোড়া গেল তল, পিপীলিকা বলে কত জল, হায় রে বেকুব। পরের ঘটনা বিরাট ইতিহাস। ইতিহাস কি? চাঁদশা ফকির উদাস গলায় বলে, সব ইতিহাস শুননের দরকার নাই মোবারক, কাজ কর কাজ কর, মন দিয়া কাজ করলে তোর গতি করে দিয়ে যাব। চাঁদশা ফকির জবান ঠিক রাখে। ইতিহাসটা কি জাননের ইচ্ছা হইতাছে মামা? দিক করিস না মোবারক, কাজ করতে বলছি কাজ কর। গুণীন যারা তারার কথা বলতে হয় কম, কথা বেশি বললে মন্ত্রের জোর কমে। আজ একদিনে মেলা কথা বললে ফেলছি, আর না। কথা বললে যদি মন্ত্রের জোর কমে তাহলে চাঁদশা ফকিরে মন্ত্রের কোনো জোর থাকার কথা না। কথা বলার কোনো সুযোগই সে নষ্ট করে না। অন্য গ্রামের অচেনা কেউ এলে তো কথাই নেই। এরকম ঘটনা আজকাল ঘটে না। পীর ফকির গুণিনের আগের রমরমা নেই। আগে কি দিন ছিল আর এখন কি দিন। চাঁদশা ফকির ছাতিম গাছের নিচে বসে বর্তমান দিনের কথা ভেবে দীর্ঘ নিঃশ্বাস ফেলে। আগের দিনে কথায় কথায় গুণীন ডাকত, গুণীন ছাড়া সমাজ ছিল অচল। পাগলা কুকুরের কামড় হলুদ পোড়া, সাপের কাঁটা কালো তাগা, জিনের দৃষ্টি লোহা পড়া সোলেমানি তাবিজ, ভূতের বাতাস সরিষা পড়া, পরীর নজর বাড়ি বন্ধন, চোরের উপদ্রব কণ্টক মন্ত্র। নয়া বাবু রাতে ঘুমায় না, চিল্লাফাল্লা করে, আবু নিদালি। সেই আমলে একটা গুণিনের দিন ভালোই চলে যেত। খাওয়া পড়ার রমরমা না থাকলেও অনাহারে থাকতে হতো না। নতুন ধান উঠলে গুণিনের বাড়িতে এক ধামা ধান পাঠিয়ে দেওয়ার রেওয়াজ ছিল। লাউ গাছে দশটা লাউ ফললে একটা লাউ পাঠিয়ে দাও গুণিনের কাছে। এইসব সভ্যতা ভব্যতার আজকাল কিছুই নেই। মন্ত্রতন্ত্রের উপর থেকে মানুষের বিশ্বাস উঠে গেছে। পাগলা কুকুরে কামড় দিলে হলুদ পোড়ার জন্য তার কাছে আসে না, রোগী নিয়ে সোজা চলে যায় সদরে। নাভির মধ্যে সাত ইঞ্জেকশন, এতে নাকি রোগ আরাম হয়। কি বেসম্ভব কথা।
চাঁদশাহ ফকির দিনকাল খুবই খারাপ যাচ্ছে। স্ত্রীর কটু কথা মুখ বুজে শুনতে হয়। অভাব অনটন রোগ ব্যাধিতে ফুলবানুর মাথা চড়া থাকে। কড়া কথা যখন বলে কঠিন করেই বলে। আগে হঠাৎ বলতো, ইদানিং প্রায় রোজই করছে। অবস্থা এমন হয়ে দাঁড়িয়েছে যে ছাতিম গাছের নিচ থেকে ঘরে ঢুকতে আজকাল চাঁদশাহ ফকির আতঙ্কগ্রস্ত হয়। মনে হয় না জানি কপালে কি আছে। চাঁদশাহ ফকির রাতে শোয়া মাত্রই ঘুমিয়ে পড়তে পারে না। বয়সের কারণে তার ঘুম কমে গেছে। বিছানায় চুপচাপ শুয়ে থাকতেও তার ভালো লাগে না, গল্প করতে ইচ্ছে করে। ফকিরি গল্প শুরু করলে ফুলবানু এমন হইচই শুরু করে যে চাঁদশার আফসোসের সীমা থাকে না। কেন সে গল্প শুরু করলো? চুপচাপ বিছানায় শুয়ে থাকলে এই যন্ত্রণা হতো না। একে বলে খাল কেটে কুমির আনা। আজ রাতেও এরকম খাল কাটার ব্যাপার ঘটেছে। চাঁদশাহ ফকিরের মনের আনন্দে খাল কেটেই যাচ্ছেন। সে তার এক ফকিরি গল্প শুরু করেছে। গল্প বলতে তার বড় ভালো লাগছে। সে বুঝতেই পারছে না কিছুক্ষণের মধ্যেই তার কাটা খালে কুমির আসবে, আলিশান কুমির। বুঝলা বউ, তখন আমার যৌবনকাল, তোমার সঙ্গে তখনও বিবাহ হয় নাই। টুকটাক ফকিরি করি। ফকিরের তো আর চব্বিশ ঘন্টা কাজ না, যখন তখন ডাক পড়ে ফট, বাকি সময় গান বাজনা করি। যৌবনকালে ঢোল ভালো বাজাইতাম, মন্দিরাও শিখছিলাম। তবে ঢোল হইল মন্দিরার চেয়ে কঠিন বিদ্যা। শুনতেছো বউ? শুনতেছি, বলেন। তখন মুরাদপুর গ্রাম থেকে একটা ডাক পাইলাম। মুরাদপুর গ্রামের বিশিষ্ট জোদ্দার ইয়াজউদ্দিন হাওলাদার মহিষের গাড়ি পাঠাই দিয়েছেন আমাকে নিবার জন্য, কারণ তার পুত্রবধূর প্রসব বেদনা। বউ শুনতেছ? বড়ই চমকপ্রদ কাহিনী। আপনার চমকপ্রদ কাহিনী শুনতেছি। হাওলাদার সাহেবের পুত্রবধূ হইল মৃতবৎসা। মৃত বাচ্চা বোঝো, সন্তান হয় আর বাঁচে না। আমার ডাক পড়ছে বিষয় কি দেখার জন্য। গিয়া দেখি মেলা ডাক্তার কবিরাজ আছে। আমিও তাদের মধ্যে সামিল হইলাম। হাওলাদার সাহেব বিরাট সম্মান করলেন, হাত ধইরা অন্দরে নিয়ে গেলেন। হাক ডাক শুরু করলেন, ফকির সাহেবের পাও দোয়া, পানি দে, শরবত দে। জামাই আদর, এক সময় আমার কদর ছিল বউ, জামাই আদরই ছিল। গুণীন তো আর পথে ঘাটে জন্মায় না, দশ গ্রামে বিশ গ্রামে একটা। যাই হোক, গল্পটা শোনো। আমি উঠানে বৈশা দুইটা ঝাড়া দিয়া পাইলাম হাওলাদার সাহেবের পুত্রবধূ জিনের সাথে একবার বেয়াদবি করছিল। কি বেয়াদবি? জিন পুষ্কুনিতে গোসল কইরা পাক পবিত্র হইয়া আসতেছিল, তখন হাওলাদার সাহেবের পুত্রবধূ নাক ঝাড়া দিয়া তার গায়ে নাকের সর্দি ফেলছে। তারপর থেকে জিন লাগছে তার পিছনে। অল্প বয়সী চ্যাংরা জিন, নাম হইল কলিন্দ শাহবাজ। এরার মিজাজ খুবই চড়া থাকে। এই হইল ইতিহাস।
আপনি কি করলেন? জিনের শৈলে সর্দি মুইসা দিলেন? তা না, জিন তাড়াইলাম, দেশ ছাড়া করলাম। এক্কেবারে দেশান্তরী? অবশ্যই। মন্ত্রের তো আমার কাছে অভাব নাই বউ, একটা কাজ না করলে আরেকটা দেই। কোনো কিছুই যখন কাজ করে না তখন আছে কুফরি কালাম। বড় কঠিন জিনিস। ওষুধের মধ্যে যেমন পেনিসিলিন ইনজেকশন, মন্ত্রের মধ্যে তেমনি কুফুরি কালাম। পাক কোরআনের কালাম উল্টাপাল্টা কইরা পড়তে হয়, বিরাট গুনার কাজ। কিন্তু উপায় কি? গুণীন হইয়া জন্মাইছি, গুণা তো করতেই হইবে। রোজ হাসরে শক্ত বিচার হবে। আমরা যারা গুণীন, আমরা সামনে তোমরা সেলসেলাইয়া বেহেস্তে যাইবা, আর আমরা দোজখের আগুনে পুইরা মরব। এটাই বিধান। চানশা ফকির তৃপ্তির নিঃশ্বাস ফেলে গল্প শেষ করে। বারুদের মতো জ্বলে ওঠে ফুলবানু। এইসব মিথ্যা কথা বইলা আপনি মানুষ ঠকান, আপনার লজ্জা নাই? ফুলবানু রোগের কথা ভুলে বিছানায় উঠে বসে। চানশা ফকির শঙ্কিত বোধ করে। কাটাখালে বেয়ে কুমির চলে এসেছে, তাও ছোটখাটো কুমির না, বিরাট আকার কুমির। দুনিয়ার ব্যাবাক মন্ত্র গুল্লা খাইছেন, বলতে শরম লাগে না? চানশা ফকির ক্ষীণ গলায় বলল, শরমের কি আছে? শরম হইল নারীর ভূষণ, পুরুষের কলঙ্ক। শরমের কিছু নাই, তাহলে মন্ত্রের একটা খেলা দেখান দেখি। নিদালি মন্ত্র পইরা একটা ফু দিয়া আমার ঘুম পাড়াইয়া দেন, না দিলে আজ অসুবিধা আছে। রাত দুপুরে কি চিল্লাফাল্লা শুরু করলা? হয় মন্ত্রের খেলা আইজ আপনি দেখাইবেন, না গলায় গামছা দিয়ে কইবেন মন্ত্রফন্ত্র কিছু জানি না, যা বলি সবই মিথ্যা। এইটা যদি স্বীকার পাই তাহলে তো মিথ্যা কথা হয়, মিথ্যা বলি কেমনে বউ? ওরে বাবা রে, আমার সত্যবাদী রে। বুঝলা বউ, মন্ত্রতন্ত্রের এই বিদ্যায় যারা চর্চা করে মিথ্যা বলা তাদের জন্য সম্পূর্ণ নিষেধ। ফুলবানু হাসতে শুরু করে, অপ্রকৃতস্থ মানুষের হাসি। হাসতে হাসতে তার হিক্কা উঠে যায়। চানশা ফকির অসহায় বোধ করে, মনে মনে বলে, কি যে যন্ত্রণায় পড়লাম, গল্প শুরু না করলেই হইতো। এক শ্রাবণ মাসের মধ্যরাতে ফুলবানুর বুকে তীব্র ব্যথা হলো। বিছানায় শুয়ে সে ছটফট করতে লাগলো। সমস্ত শরীর তার নীলবর্ণ হয়ে গেল। চানশা ফকির স্ত্রীর অবস্থা দেখে অবাক হলো। মুখে স্বীকার না করলেও স্ত্রীকে সে পছন্দ করে, তার চিৎকার, তার রাগারাগি সবই পছন্দ করে। চানশা ফকিরের ইচ্ছে করতে লাগলো চিৎকার করে কাঁদে। গুণেনদের জন্য চোখে পানি ফেলা পুরোপুরি নিষিদ্ধ বলে চোখের পানি ফেলতে পারছেন না। ফুলবানু স্বামীকে ডেকে কাঁদো কাঁদো গলায় বলল, আমার মৃত্যুর সময় হইছে, আপনার একটা অনুরোধ। চাঁদ সাহেব বলল, বলো বউ, কি অনুরোধ? তুমি যা বলবা আমি তাই করব। জিন চালান দিয়া ওষুধ আইনা দিতাছি, একটু সবুর করো। জিনের রাজধানী হইল কোহেকাফ নগরে, সেই রাজধানী থেকে ওষুধ চলে আসবে। আবার মিথ্যা?
চাঁদ শাহ নিঃশ্বাস ফেলল। আগের মতো জোর গলায় বলতে পারল না সে যা বলছে তা মিথ্যা না। ফুলবানু হাঁপাতে হাঁপাতে বলল, মন্ত্রতন্ত্র নিয়ে আর মিথ্যা বন্ডামি কইরেন না, আপনার আল্লাহ দোহাই লাগে। চাঁদ শাহ ধরা গলায় বলল, আচ্ছা যাও, করব না। মোবারককে ডাক দিয়ে বলেন সব মিথ্যা, বোকাশোকা মানুষ একটা আশার মধ্যে আছে, আপনি তার অদৃশ্য মন্ত্র দিবেন। আচ্ছা তারে বলতেছি, এখনই বলেন। এত অস্থির হইও না বউ, শান্ত হও। শান্ত পরে হব, আগে আপনি তারে ডাকেন, আমার সামনে আইনা বলেন, নিজের কানে শুনি। চাঁদ শাহ মোবারককে ডেকে আনলেন। ধরা গলায় বললেন, মোবারক শোন, মন্ত্রফন্ত্র আসলে কিছু না, এতদিন তোরে যা বলছি সবই মিথ্যা, বুঝছস? জি না। ফুলবানু হাঁপাতে হাঁপাতে বলল, মন্ত্র হলো ধাপ্পাবাজি, বুঝছস? মন্ত্র বইলে কিছু নাই। মন্ত্র থাকলে আইজ আমরার এই অবস্থা, খাওন নাই, পিন্দনের কাপড় নাই, রোগের চিকিৎসা নাই, মন্ত্র হইল মিথ্যা। মন্ত্র মিথ্যা মামি? হরে বেটা মিথ্যা, তুই বেহুদা মামার পিছে ঘুরঘুর করিস না, কাজ কইরা খা। জি আচ্ছা। জি আচ্ছা না, আইজই বিদায় হ, এখন যা। চানশা ফকির বিরক্ত গলায় বলল, এখন যাওয়ার দরকার কি, ধীরে সুস্থে যাইব, ঘরে এমন রোগী কখন কি দরকার হয়। ফুলবানু বড় বড় নিঃশ্বাস নিতে নিতে বলল, না হে এখন যাইব, এখন এখন বিদায় না হইলে আপনি তারও মন্ত্র শিখাইবেন, হেও হইব আপনার মতো ধান্দাবাজ, তার জীবন কাটব দুঃখে দুঃখে। ঠিক আছে, অস্থির হইও না, ব্যবস্থা করতেছি। ব্যবস্থা করা করি না, মোবারকরে বিদায় করেন, টাকা পয়সা যদি কিছু থাকে মোবারকের হাতে দেন, দিয়া বিদায় করেন। ফুলবানুকে শান্ত করার জন্য সে রাতই মোবারককে বিদায় করতে হলো। ফুলবানুর অস্থিরতা তাতে কমল না, আরও বেড়ে গেল। তার শ্বাসকষ্ট শুরু হলো। তার কষ্ট চোখে দেখা যায় না। চাঁদশা ফকিরের চোখে পানি এসে গেল। গুণীন মানুষের চোখে পানি আসা ভয়ঙ্কর ব্যাপার। মন্ত্রের জোর বলে কিছু থাকে না, কিন্তু সে চোখের পানি সামলাতে পারছে না। ফুলবানু স্বামীর দিকে তাকিয়ে বলল, কাঁদতেছেন কেন? পোলাপানের মতো দিক্কত দিয়ে কান্দন? সি সি, মানুষ হইয়া জন্মাইছি, রোগ হইব, ব্যাধি হইব, একদিন মরণ হইব, কান্দনের কি? চোখ মুছেন। চানশা চোখ মুছল, সে চোখ সঙ্গে সঙ্গে জলে ভর্তি হয়ে গেল। ফুলবানু অতি কষ্টে শ্বাস টানতে টানতে বলল, আপনি আমার সামনে থেকে যান, আমার সামনে বসে আপনার কষ্ট হইতেছে। কই যাব? ছাতিম গাছের তলে গিয়ে বসেন। কি যে তোমার কথা! আমার কথা ঠিক আছে, আপনি যান কইলাম, এক্ষণ যান। শরীরটা একটু ভালো বোধ হইলে ডাক দিব। বউ আবার কথা। চানশা ফকির হুক্কা হাতে ছাতিম গাছের নিচে বসল। কৃষ্ণপক্ষের মরা চাঁদ উঠেছে, চারদিকে গা ছমছম আলো। ঘরের ভেতর থেকে ফুলবানুর কাতরানি শোনা যাচ্ছে।
এমন সময় একটা অদ্ভুত ঘটনা ঘটল। চানশা ফকিরকে চমকি দিয়ে কে জানি একজন মিষ্টি গলায় ডাকল, ফকির সাহেব। চানশা ফকির চারদিকে তাকিয়ে দেখল কেউ নাই। ভয়ে সে অস্থির হয়ে গেল। ফুলের গন্ধে চারদিক ম ম করছে। কোত্থেকে আসছে এত মিষ্টি সুবাস? কে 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 কথা কয়? মিষ্টি গলা আবার শোনা গেল, ও মা, ভয়ে আপনি দেখে আধা মরা। যে দিনরাত জিন সাধনা পরিসাধনার কথা বলে তার এমন ভয় পেলে চলে? আপনি কে? আমি পড়ি। চানশা হতভম্ব গলায় বলল, পড়ি বললা দুনিয়ায় কিছু নাই। ও মা, আজ দেখি উল্টা কথা। উল্টা না, এইটাই সত্য। এটা যদি সত্যি হয় তাহলে আমার কথা কিভাবে শুনছেন? রোগে শোকে অভাব অনটনে মনের মধ্যে ধান্দা লাগছে, ধান্দার কারণে কথা শুনতেছি, আসলে কিছু না। ভালো করে তাকান, তাকিয়ে দেখেন তো কি ব্যাপার। চানশা ফকির ভালো করে তাকালো। আরে তাই তো, তার সামনে একটা পরীই তো দাঁড়িয়ে আছে, দেখতে কিশোরী মেয়েদের মতো, শুধু চোখ দুটি অস্বাভাবিক উজ্জ্বল, পাখা আছে, পাখা দুটো অল্প অল্প কাঁপছে, ফুলের গন্ধ আসছে পরি মেয়েটার গা থেকে। কি অদ্ভুত গন্ধ, আর কি সুন্দর মেয়েটার মুখ। পরী ঠোঁট টিপে হাসতে হাসতে বলল, দেখলেন? চানশা ফকির কিছু বলল না, বলবে কি, সে পুরোপুরি হকচকিয়ে গেছে। পরী আবার কি? কি মুখে দেখে বাক্য নেই? বিনা আগুনে হুক্কা টানছেন, হুক্কায় আগুন দেওয়ার কেউ নেই? মোবারক চলে গেছে যে? ঘরে এমন রোগী, জীবন মরণ ব্যাপার, আর মোবারক চলে গেল? চানশা ফকির কি বলবে ভেবে পেল না। শরীর বন্ধন মন্ত্রটা কি পড়বে? পড়ে ফেলা দরকার। এই পরিমেয়েটার কাণ্ডকারখানা ভালো ঠেকছে না। যদিও মন্ত্রতন্ত্র বলে কিছু নেই, নেই বা বলা যায় কিভাবে? চোখের সামনে দেখতে পাচ্ছে পাখাওয়ালা পরী। কি আজব কাণ্ড! চানশা ফকির। চানশা জবাব দিল না। শরীর বন্ধন মন্ত্র মনে করার চেষ্টা করতে লাগলো। দোহাই দোহাই তিন পরী, কিরপিন সবে নীর, লক্ষ্মী ও মনসা, মা কালী ভরসা, দিলাম দেহ বন্ধন রক্তবর্ণ চন্দন, ফুলের নাম জবা, পশ্চিমে রয় কাবা, কাবার ঘরে ছয় কুঠুরি। পরি খিলখিল করে হেসে উঠল। চানশা ফকিরের মন্ত্রে গণ্ডগোল হয়ে গেল। দেহবন্ধন মন্ত্র দীর্ঘ মন্ত্র, একবার আউলা লেগে গেলে গোড়া থেকে পড়তে হয়। চানশা ফকির বিড়বিড় করে কি পড়ছেন? মন্ত্র? জি। কি মন্ত্র? দেহবন্ধন? হুম। মন্ত্রতন্ত্র বলে কি কিছু আছে? আপনি কে? একবার তো বললাম, আবার বলতে হবে? আমি পড়ি। ও আচ্ছা। আমি আপনার বাড়ির উপর দিয়ে যাচ্ছিলাম উড়ে, আপনার চোখের পানি দেখে নেমে এলাম। কাঁদছিলেন কেন?
চানশা চুপ করে রইল। বললেই বাকি, বলার মতো কোনো কথা কি তার আছে? শুনুন চানশা, আমার হাতে একেবারে সময় নেই, আমি এক্ষুনি চলে যাব। তবে নেমেছি যখন তখন আপনার একটা ইচ্ছা পূরণ করব। বলুন কি চান, যা চান তাই পাবেন। তবে একটা মাত্র জিনিস বলে ফেলুন। এক কলসি সোনার মোহর দিলে হবে? এক কলসির জায়গায় সাত কলসিও দিতে পারি, তবে ধন দৌলত বেশি হলেও সমস্যা হয়। দেব এক কলসি মোহর? জি না। ধন দৌলত চান না, তাহলে কি চান? সম্মান? লোকজন আপনাকে দেখে সালাম করবে? যত বড় মানুষই হোক আপনাকে দেখে উঠে দাঁড়াবে? জি না। বাকি রইল কি ক্ষমতা? ক্ষমতাও খুব ভালো জিনিস, সম্মানের চেয়ে ক্ষমতা অনেক মধুর। ক্ষমতা চান? জি না। আপনি ফুলবানুরে ভালো কইরা দেন। উদ্ভট কথা বলেন কিভাবে? ফুলবানুরে আমি ভালো করব কিভাবে? আমি কি ডাক্তার? মেডিকেল কলেজের ডিগ্রি আছে আমার? আপনাকে বুদ্ধিমান লোক বলে ভেবেছিলাম, এখন তো দেখছি আপনি বোকা, মহা বোকা। ফুলবানু যে দজ্জাল, ভালো হয়ে গেলে আপনাকে তো কসলে ফেলবে। কসলাইলেও ক্ষতি নাই। কসলালেও ক্ষতি নেই? তাহলে তো ভালো করে দিতেই হয়। আচ্ছা ঠিক আছে, দিচ্ছি ভালো করে। যান ঘরে যান, ঘরে গিয়ে দেখুন। আর আমি বিদায় হচ্ছি। পাখির ডানা ঝাপটানোর মতো শব্দ হলো। হতভম্ব চানশা ফকিরের চোখের সামনে পরী আকাশে উঠে গেল। পরী চলে গেল, তার গায়ের গন্ধ এখনো রয়ে গেছে। ঘরের ভেতর থেকে ফুলবানি ডাকলো, এই যে ফকির সাহেব, শূন্য যান। চানশা ঘরে ঢুকে দেখে ফুলবানু খাটে বসে আছে, তার মুখটা হাসি হাসি। চানশাকে দেখে সে খানিকটা লজ্জামাখা গলায় বলল, বুকের ব্যথাটা হঠাৎ কইরা চইলা গেছে। বলো কি, শরীরটা ভালো ঠেকতেছে? হুম। দেখেন না নিজে নিজে উঠতে বসছি। হুম। পিয়াস লাগছে, এক গ্লাস পানি দেন তো। চানশা অতি দ্রুত পানি নিয়ে এলো। ফুলবানু তৃপ্তির সঙ্গে গেলাস শেষ করে বলল, হঠাৎ শরীরটা এমন ভালো ঠেকতেছে কেন, কিছুই বুঝলাম না। চানশা বলল, ঘটনাটা তোমারে বলি, বড়ই চমকপ্রদ ইতিহাস। হয়েছে কি, ছাতিম গাছের নিচে বসেছিলাম, হঠাৎ দেখি চোখের সামনে এক পরী, বড়ই সৌন্দর্য চেহারা, কি বিউটি। চোখের সামনে কি দেখলেন? পরী? হুম, পরী। আবার শুরু করছেন? আবার? চানশা চুপ করে গেল। এমন একটা সুন্দর গন্ধ, এমন এক চমকপ্রদ ইতিহাস, কিন্তু সে তার স্ত্রীকে বলতে পারবে না, কোনোদিনই বলতে পারবে না। এর চেয়ে দুঃখের ব্যাপার আর কী বা হতে পারে।
ফুলবানু খাট থেকে নেমেছে। সে হেঁটে হেঁটে দরজা পর্যন্ত এলো। তার বিস্ময়ের সীমা নেই। দীর্ঘ পাঁচ বছর পর সে নিজে হেঁটে দরজা পর্যন্ত গিয়েছে। ফুলবানু দরজা ধরে দাঁড়িয়ে আছে। কৃষ্ণপক্ষের মরা জ্যোৎস্নাও তার কাছে অপূর্ব লাগছে। ফুলবানু মুগ্ধ গলায় বলল, জংলা কি ফুল জানি ফুটছে, কি গন্ধ! ফুলের গন্ধের রহস্যের চমকপ্রদ ইতিহাস চানশা ফকির জানে, কিন্তু তার বলার উপায় নেই। সেও এসে স্ত্রীর পাশে দাঁড়ালো। শুনছিলেন হুমায়ূনআহমেদের লেখা ছোট গল্প গুণীন। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চাইলে বন্ধুদের সাথেও শেয়ার করতে পারেন। গল্পকথন বাই জুথি চ্যানেলের সাথেই থাকবেন আশা করছি। আল্লাহ হাফেজ।